ভারতীয় দর্শনের মূলত দুটি ভাগ, নাস্তিক এবং আস্তিক। নাস্তিক হচ্ছে তিনটি, চার্বাক, বৌদ্ধ এবং জৈন দর্শন। আর আস্তিক দর্শন হচ্ছে ছয়টি, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা এবং বেদান্ত, এই ছয়টি দর্শন।
ভারতীয় সংস্কৃতির সঙ্গে ভারতীয় দর্শন বা ইন্ডিয়ান ফিলোসফির একটা ওতপ্রোতভাবে সম্পর্ক রয়েছে। আমরা যখনই শুনি যে ভারতীয় সংস্কৃতি বা এই যে ইন্ডিয়ান ফিলোসফি সম্পর্কে, তখনই মনে হয় যে এটা গুরুগম্ভীর কোনো বিষয়। এটা সত্যি কথা, কারণ ইন্ডিয়ান ফিলোসফির অনেকগুলো সেক্টর রয়েছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব গুরুগম্ভীর। কিন্তু ইন্ডিয়ান ফিলোসফি বা ভারতীয় দর্শন সম্পর্কে একটা সম্যক ধারণা দেওয়ার জন্য আমার এই পর্বগুলো তৈরি করেছি। ষোলোটা পর্ব, এবং প্রতিটা পর্বতেই যাতে সরলভাবে ইন্ডিয়ান ফিলোসফিকে আপনাদের সামনে উপস্থাপিত করা যায় সেটাই কিন্তু প্রচেষ্টা। ডক্টর জয় ভট্টাচার্য, যিনি ভারতীয় দর্শন সম্পর্কে বিশেষজ্ঞ, তিনি এই ষোলোটি পর্বের মাধ্যমে ইন্ডিয়ান ফিলোসফিকে আমাদের সামনে সরলতরভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমি জয় চক্রবর্তী, আপনারা দেখছেন হিরণ্যগর্ভ অফিশিয়াল।
নমস্কার। আমরা আস্তিক দর্শনগুলির আলোচনায় ব্যাপৃত আছি। ন্যায়, বৈশেষিক, সমানতন্ত্র দুটি দর্শনের কথা অতি সংক্ষেপে আগে বলেছি। এইবার আমাদের বলবার অবকাশ হয়েছে অতি গুরুত্বপূর্ণ অতি প্রাচীন দর্শন সাংখ্য দর্শন সম্পর্কে বলবার অবকাশ হয়েছে। অতি প্রাচীন কালে মহর্ষি কপিল নামে একজন মুনি, তিনি সাংখ্য দর্শন প্রণয়ন করেছিলেন। আনফর্চুনেটলি অতি প্রাচীনত্বের কারণে কপিলের যে সাংখ্য সূত্র, অথেন্টিক সাংখ্য সূত্র আমরা এখন পাই না। বহু বহু কাল আগে তা কালের গর্ভে বিলীন হয়েছে।
এমনকি স্বয়ং শঙ্করাচার্য তিনি কাপিল দর্শন অর্থাৎ সাংখ্য দর্শনের অথেন্টিক বই হিসাবে, গ্রহণযোগ্য বই হিসাবে যে বইটিকে স্বীকার করে নিয়েছেন সেটি হচ্ছে ঈশ্বর কৃষ্ণের সাংখ্যকারিকা। এটি অতি প্রসিদ্ধ একটি বই, ঈশ্বর কৃষ্ণের সাংখ্যকারিকা। ঈশ্বর কৃষ্ণের সাংখ্যকারিকার উপরে আবার বাচস্পতি মিশ্র নামক একজন অনন্য সাধারণ প্রতিভার অবতার, তিনি সাংখ্যতত্ত্ব কৌমুদী টীকা রচনা করেছেন। তো সাংখ্যের মূল দুটি বই আমরা উল্লেখ করলাম, সাংখ্যকারিকা, সাংখ্যতত্ত্ব কৌমুদী। এবার সাংখ্য দর্শনে কি আছে? কেউ কেউ বলেন, সঙ্গতভাবেই বলেন যে সম্যক খ্যাতি বা সম্যক জ্ঞান, এইটি হচ্ছে সাংখ্য শব্দের অর্থ। তারা বলেন যে সাংখ্য হচ্ছে দ্বৈতবাদী দর্শন, সেখানে দুটি তত্ত্ব স্বীকৃতি হয়েছে, একটি হচ্ছে প্রকৃতি বা প্রধান, অন্যটি হচ্ছে পুরুষ বা জীবাত্মা। অনাদিকাল ধরে এই দুটি তত্ত্বের অর্থাৎ প্রকৃতি এবং পুরুষের অবিবেক বা অভেদ বুদ্ধির কারণে অনাদিকাল ধরেই আমরা জীবেরা দুঃখ ভোগ করে আসছি। প্রকৃতপক্ষে এই দুঃখের নিবৃত্তি হয়, এই দুঃখের অবসান হয় যদি নাকি আমাদের ভেদবুদ্ধি বা বিবেক জাগ্রত হয়। বিবেক মানে হচ্ছে ডিসক্রিমিনেটিভ নলেজ বিটুইন প্রধান বা প্রকৃতি এবং পুরুষ বা আত্মা। আত্মা অনাত্মার ভেদজ্ঞান হলেই, তা যে পৃথক, এইটা সম্যকভাবে জানতে পারলেই আমাদের অনাদিকাল ধরে আমরা যে দুঃখ ভোগ করে আসছি সেই দুঃখের অবসান হয়। দুঃখত্রয়াবিঘাতাৎ তদবঘাতকে হেতৌ জিজ্ঞাসা। সাংখ্য বলছেন আধ্যাত্মিক দুঃখ, আধিভৌতিক দুঃখ এবং আধিদৈবিক দুঃখ, এই ত্রিবিধ দুঃখে আমরা অনাদিকাল ধরেই কষ্ট ভোগ করে আসছি। আধ্যাত্মিক দুঃখ হচ্ছে শারীরং মানসং চ, অর্থাৎ শারীরিক দুঃখ এবং মানস দুঃখ, এই যেরকমই দুঃখ হচ্ছে আধ্যাত্মিক দুঃখ। আমার দেহে জ্বর হলো, আমার মনে কেউ আঘাত দিল, এই সমস্ত যে দুঃখ সেটা হচ্ছে আধ্যাত্মিক দুঃখ। আর আধিভৌতিক দুঃখ হচ্ছে দুঃখের সোর্সটা বাইরে থেকে আসছে। আপনি রাস্তা দিয়ে চলছেন, কেউ আপনাকে একটা ঢিল ছুঁড়ে মারল, কিংবা একটা কুকুর তাড়া করে কামড়ে দিল, আধিভৌতিক দুঃখ। আর তৃতীয় প্রকার দুঃখ হচ্ছে আধিদৈবিক দুঃখ। ঝড় ঝঞ্ঝা প্রকৃতির নানান রকম ইসেতে আমাদের যে দুঃখ ভোগ হয়, মাঝে মধ্যেই হচ্ছে আমাদের, সেই দুঃখটা হচ্ছে আধিদৈবিক দুঃখ। এই ত্রিবিধ দুঃখের থেকে মুক্তি লাভ করাটাই মানব জীবনের পরম কল্যাণ। আর সেটা সম্ভব হবে কিভাবে? বলছেন বিবেকের উদয়ে, অর্থাৎ পুরুষ এবং প্রকৃতি, জীবাত্মা এবং প্রধান বা প্রকৃতি জড়, এই দুইয়ের পার্থক্য সম্যকভাবে উপলব্ধি করলে কিন্তু মুক্তি বা মোক্ষ সম্ভব। এটা হচ্ছে সাংখ্য দর্শনের মূল কথা। প্রকৃতি বলতে বোঝাচ্ছেন প্রকরতি ইতি প্রকৃতি। প্রকৃতি হচ্ছে এই যে জগৎ, সমস্ত কিছুর মূল যে তত্ত্ব, যা কিছু সবই হচ্ছে প্রকৃতি, প্রাকৃতিক। যেমন একখণ্ড কাঠের টুকরো থেকে আপনি অনেকগুলি চেয়ার টেবিল এসব বানালেন, তাহলে ওই কাঠের টুকরোটা হচ্ছে প্রকৃতি, যার হচ্ছে উপাদান, যে উপাদানের থেকে আপনি চেয়ার টেবিল, কাঠের সব চেয়ার টেবিল বানালেন। তাই এরা বলেন এই যে বিশ্ব চরাচর, তার মূল হচ্ছে প্রকৃতি বা প্রধান, তার উপাদান হচ্ছে প্রকৃতি বা প্রধান। দ্বিতীয়, এই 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 যে প্রকৃতি বা প্রধান, এটা কিন্তু জড় কিন্তু সক্রিয়। আবার অন্যদিকে পুরুষ অর্থাৎ জীবাত্মা, এ কিন্তু চৈতন্য স্বরূপ। It is of the nature of consciousness. এই চৈতন্য স্বরূপ জীবাত্মা বা পুরুষ, আর ওদিকে প্রকৃতি বা প্রধান, এই দুই তত্ত্ব, এই দুই তত্ত্বের ভেদ সম্যকভাবে উপলব্ধি করতে পারলেই মুক্তিরূপ পরম পুরুষার্থ সম্ভব। এটা হচ্ছে সাংখ্যশাস্ত্রের মূল বক্তব্য। এ বিষয়ে আরও কিছু কথা আমরা নিশ্চয়ই পরে আবার উপস্থাপিত করব।
আজকের পর্ব আপনাদের কেমন লাগলো? আমি আপনাদের কাছে অনুরোধ করব এই পর্বগুলো দেখুন, কারণ ভারতীয় দর্শনের ওপর এই ধরনের সরল চিন্তাভাবনা, বক্তব্য নিয়ে এই ধরনের পর্ব ইউটিউবে বা বাংলা ইউটিউবে খুব একটা নেই। আর আমি আশা করব আপনারা দেখবেন এই কারণেই, এবং উৎসাহ দেবেন অন্য কাউকে দেখার জন্য, যারা স্টুডেন্ট, অফিসে কাজ করেন, সরকারি বেসরকারি দু জায়গাতেই।
তারাও দেখুন। সবাই এই বিষয়টাকে সম্যক ধারণার মতো করে নিন এবং ভারতীয় সংস্কৃতির সঙ্গে যেহেতু এটা জড়িত, সেই কারণে ভারতের এই দর্শন সংক্রান্ত বিষয়টা আমাদের একটু হলেও জ্ঞান থাকলে ক্ষতি কি? দেখুন, আর পাশে রাখুন হিরণ্যগর্ভ অফিসিয়ালকে, পাশে রাখুন আপনাদের জেসিকে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল হিরণ্যগর্ভ অফিসিয়াল। নমস্কার।